আমার প্রত্যেকটা ভিডিওতে প্রতিদিন এই রকম প্রশ্নগুলো আসবেই, আমি কি সুতা দিয়ে কাজ করি এবং কি কাপড়ের উপরে কাজ করি। ভাবলাম আজকে আবারও আপনাদেরকে বলে দেই, যেহেতু আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন সদস্যরা যুক্ত হচ্ছেন, তাই আর কি আবারও নতুন করে বলে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন যেই সুন্দর জামাটি সেলাই করছি, এই জামার আর্ট ডিজাইন আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা দেখে আসতে পারেন। আর এই জামার প্যানেলের সাইড, জমিনের সাইড, হাতার সাইড আমি কিন্তু এখনও আর্ট করিনি। আর্ট করার পর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অনেকেই কিন্তু সেলাই কাজ অনেক ভালোভাবে পারেন, যেহেতু আমি এখানে কাজ করি তাই আমি কিন্তু চেয়েছি শুরু থেকেই কাজটা দেখাতে, তবে কিভাবে যেন স্কিপ হয়ে গেছে আমি বুঝতে পারিনি। এখানে কিন্তু আমি প্রথমেই কাঁথা সেলাই দিয়ে সেলাইটা কমপ্লিট করে নিয়েছি, ওই সেলাইটা স্কিপ হয়ে গেছে। তারপর ফুলের ডিজাইনটা আমি সেলাই করেছি, সেটাও স্কিপ হয়ে গেছে। তবে যতটুকু আছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আমি কিন্তু সবসময় অনেক বেশি সহজ ডিজাইনগুলো করি এবং একদম সহজ সেলাই দিয়ে সেলাইগুলো করি। তবে সেলাই করার পর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আমি জানি না আসলে আপনাদের কাছে কেমন লাগে। তবে আমি সবসময় বরাবরের মতো আমার নিজের কাজের মূল্য আমি নিজেই দিই। আমি ভিডিওর শুরুতে যে সুতার লাছিটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু সুন্দরী সুতা, এটাকে সুন্দরী সুতা বলে। আমি কিন্তু বেশি কাজই করি এই সুতা দিয়ে। অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমি রেশমি সুতা দিয়ে কাজ করি কিনা, যদি কেউ করে দিতে বলে তাহলে দেই, তাছাড়া আমি সব সময় এই লাচ্ছি সুতাটা দিয়ে কাজ করি। এই সুতাটা দিয়ে কাজ করলে অনেক বেশি ভালো লাগে এবং অনেক সহজেই করা যায়। তবে এই সুতাটা আপনি কিন্তু যে কোনো সুতা পাতি বা কসমেটিক্সের দোকানও পেয়ে যাবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই সুতার ভিতরে কিন্তু পার্থক্য আছে, কিছু কিছু সুতা আছে যেটা ভুসকা উঠে যায়, ওইটা খেয়াল করে দেখে আপনাকে আনতে হবে। যারা যারা আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন কি সুতা দিয়ে কাজ করি, তাদেরকেই কিন্তু বলে দিলাম এবং সবাইকে বলে দিলাম আমি এই সুতাটা দিয়েই, মানে সুন্দরী লাচ্ছি সুতা দিয়ে কাজ করি। আমি বাচ্চাদের জামা, তারপর হচ্ছে বড়দের কামিজ, আমি এই সুতা দিয়েই কাজ করি। এই সুতা দিয়ে কাজ করলে কাজ কিন্তু অনেক বেশি সুন্দর হয়, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তবে এর থেকেও ভালো কোয়ালিটির সুতা আছে, আপনি যদি এটা আপনার ইচ্ছা, আপনি যখন মার্কেটে যাবেন সেখানে দেখবেন বিভিন্ন ধরনের সুতা আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী সেখান থেকে সুতা নিয়ে আসবেন। কি কাপড়ের উপরে কি সুতা দিতে চান, কি কালার দিতে চান, ওইটা আপনি ওইখানে গেলে তারপর হচ্ছে ওখানে অনেক ধরনের সুতা থাকে, ওইখান থেকে আপনি নিয়ে আসতে পারেন ম্যাচিং করে। অনেকেই কিন্তু জানতে চেয়েছে আমি কি কাপড়ের উপরে কাজ করি। আমি বিভিন্ন ধরনের কাপড়ের উপরে কাজ করি, বেক্সি বয়েল, মদিনা বয়েল, তারপর হচ্ছে আরও অনেক ধরনের কাপড়ের উপরে কাজ করি। তবে এখন যে কাপড়টাতে আমি কাজ করছি এটা হচ্ছে অরবিট ভয়েল। আমি যখন ধরেন অর্ডারি কাজগুলো শুরু করব, অনলাইনে যেই অর্ডারগুলো আসছে ওগুলো তো আমি এখনও মানে শুরু করিনি, তবে ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি শুরু করব। যেহেতু একা একা তো কাজ করে আমি শেষ করতে পারবো না। দুই তিনজন নিয়েছিলাম কাজ করানোর জন্য, তাদের কাজের ফিনিশিং একদম ভালো না। তবে অর্ডারি জামাগুলো তো আর এইভাবে করলে হবে না, কাজের ফিনিশিং সুন্দর হতে হবে। তাই আমি যাদেরকে দিয়ে করাবো তাদের কাজ যদি কমপ্লিট হয় বা ভালোভাবে করতে পারে তারপর আমি অর্ডারগুলো নিব আলহামদুলিল্লাহ। আমার কিন্তু ফেসবুক পেজ আছে, অনেক দিন বন্ধ ছিল, তবে আমি এখন কাজ শুরু করেছি। যেহেতু অনেক দিন আগের আইডি, সেখানে আমাকে অনেক ভালোভাবে সময় দিতে হবে। তবে আলহামদুলিল্লাহ ওইখান থেকে কিন্তু অর্ডার আসছে, তবে আমি একটু সময় নিচ্ছি, যেহেতু হাতের কাজ, এটা মেশিনে সেলাই করা না, হাতের কাজ একটুখানি সময় তো লাগবেই, এই জন্য আমি নিতে চাইছি না। আর আমি চিন্তা করে দেখেছি যখন অর্ডারি কাজগুলো করব তখন আমি একই ধরনের কাপড়ের উপরে করব, মানে আমি নিজে কাপড় কিনে নিজে ওই কাপড়গুলোর উপরে কাজ করে তারপর হচ্ছে বিক্রি করব। যদি মানে প্রাইস কম হয় কম, বেশি হলে বেশি, তাতে কোনো সমস্যা নেই। কারণ এক একজন যদি এক এক রকমের কাপড় দিতে বলে তখন কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে যায়। কারণ খুচরা কাপড় আনা যায় সব জায়গা থেকে, পাইকারি কাপড় আনতে গেলে কিন্তু অল্প কাপড় আনা যায় না, সেখান থেকে বেশি কাপড় আনতে হয়। তাই আমি চিন্তা করেছি একই রকম কাপড়ের উপরে করব, সেটা এখনও ঠিক করিনি কি কাপড়ের উপরে করব, যখন করব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটির এই পর্যন্ত। এখনও যারা আছেন ভিডিওটি দেখেছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। অনেকেই ভিডিওতে এত বড় বড় কমেন্ট করে অথচ লাইক দেয় না, আমি বুঝি না কেন এমন করে। কমেন্ট লিখতে কিন্তু অনেক বেশি সময় লাগে, তবে লাইক দিতে কিন্তু অনেক বেশি সময় লাগে না। আপনারা একটি লাইক দিয়ে দিবেন, যেহেতু আমার ভিডিওটি আপনি শুরু করেন দেখার জন্য এবং কমেন্ট করেন, কমেন্টে বলেও যান শেষ অবধি দেখেছেন, তবে লাইক দেন না, এটা কিন্তু বোঝা যায়। তবে আমার কোনো সমস্যা নেই, আমার তো সমস্যা হবে না, কারণ ভালো কিছু হলে এমনিতেই হবে। তারপরও আপনাদেরকে বলে দিচ্ছি বা মনে করিয়ে দিচ্ছি, একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা অবশ্যই জানিয়ে দিবেন কাজটা কেমন হলো, ডিজাইনটা কেমন হয়েছে এবং সুতা কম্বিনেশন কেমন হয়েছে। ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে একেবারেই শেষে চলে এসেছি।
তাই বিদায় নিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।